আনঅফিসিয়াল ফোন বন্ধের যে ইয়ে করেছে সরকার, N E I R চালু সিস্টেম চালু করেছে, এর প্রতিবাদে আমরা অফিসিয়াল যত শোরুম আছে সব বন্ধ করে দিয়েছি। যদি আনঅফিসিয়াল সেল করতে না পারি বাংলাদেশে অফিসিয়াল বেচা যাবে না। অফিসিয়াল যারা সেল করে তারা কি লেভেলে দুর্নীতি করেছে যদি একটা সাধারণ মানুষ চিন্তা করে দেখেন, তারা কি করছে, প্রত্যেকটা অফিসিয়াল ফোনে পাঁচ থেকে সাত হাজার থেকে দশ হাজার টাকা প্রত্যেকটা ফোনে বাড়ায় দিচ্ছে। যদি আপনারা দেখেন মার্কেটে এসে একটু, তাহলে বুঝতে পারবেন যে কি লেভেলের জুলুম যে তারা করবে আপনাদের উপরে।
আমার সামর্থ্য আছে আইফোন কেনার, আমি কি টেকনো ইনফিনিক্স কিনবো?
হ্যাঁ হ্যাঁ, এটাই তারা কি লেভেলের জুলুম করবে আমাদের উপরে।
আমি কি ওয়ালটন কিনবো?
দেখেন তারা অফিসিয়াল ফোনে ধরেন বিশ হাজার টাকার ফোন তারা পঁচিশ হাজার টাকা করে ফেলছে। আরে ভাই, আপনারা নর্মাল প্রাইস রাখতেন তাহলে আমরা বুঝতাম ঠিক আছে। সবার আগে এই কাজটা করছে স্যামসাং, এরপরে শাওমি, এরপরে করবে হনর, রিয়েলমি, সবাই করবে। তো এগুলো বয়কট করতে হবে, এখনই সময়। আপনার আনঅফিসিয়াল থাকলে যে আপনাদের কি লাভ এটা আপনারা আসলে টের পাবেন আস্তে আস্তে। যে আনঅফিসিয়াল হচ্ছে গিয়ে থাকার কারণে অফিসিয়াল ফোন আপনারা কম দামে কিনতে পারেন, ঠিক আছে? তো এটা এখন একটু শিওর হবেন। দেখি আমরা আন্দোলন চলবে, আপনারা আরো বিস্তারিত জানাবো, আপনাদের সঙ্গেই থাকবেন।